তাদের নেগলিজেন্স দেখা গেছে, তারা সতর্ক করেনি গ্রামবাসীদের, সেটা আমরা দেখেছি। এবং যার ফলে চারটে বাচ্চা জীবন্ত প্রায় কবর দেওয়ার মতন হয়েছে, কারণ জেসিবি যেই ফাংশন করতে শুরু করেছে, সমস্ত বাচ্চাগুলো যারা পড়ে গিয়েছিল তাদের ওপর মাটি এসে পড়েছে। ফলে যখন নিয়ে গেছে হাসপাতালে তাদের মৃত তা ঘোষণা করা হয়েছে। আমরা মাননীয় রাজ্যপালের কাছে বললাম যে এই হৃদয় বিদারক ঘটনা, এই ঘটনায় আপনি একবার যান এবং আপনি একবার গিয়ে তদন্ত করুন এবং কথা বলুন লোকজনের সাথে যে তারা সতর্ক ছিল কিনা। বিএসএফ এই কনস্ট্রাকশনটা ইল্লিগালি করছিল পারমিশন না নিয়ে। এই ঘটনাগুলো আপনি মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বলুন এবং আপনি নিজে আপনি দয়া করে একবার যদি এটা দেখেন। এবং আমরা আপনাদের কাছে এটা বলতে চাই যে মাননীয় রাজ্যপাল অত্যন্ত মানবিকভাবে তিনি গোটা ব্যাপারটা উপলব্ধি করেছেন বলে আমাদের মনে হলো এবং তিনি বলেছেন, তিনি আমাদের কথা দিয়েছেন যে তিনি নিশ্চিতভাবে যাবেন, চোপড়ায় যাবেন এবং ঘটনা কি হয়েছে সেটা দেখবেন এবং আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন।